তাওহীদেরি মুর্শিদ আমার, মোহাম্মদের নামে মুর্শিদ মোহাম্মদের নাম। তোমার বাণীরই করিনি গ্রহণ, ক্ষমা কর হযরত। ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা কর হযরত। বিলাস বিভব দলিয়াছ পাই, ধূলি সম তুমি প্রভু। তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাহে সম অধিকার। তুমি বলেছিলে ধরণীতে সবেই সমান পুত্রবৎ, ক্ষমা কর হযরত, ক্ষমা কর হযরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর। আমরা আজ কি সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা কর হযরত, ক্ষমা কর হযরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গিয়ে আজ তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা। বেহেশ হতে তাই ঝরে না কোয়ার, তাই তব রহমত, ক্ষমা কর হযরত, ক্ষমা কর হযরত, ক্ষমা কর হযরত।